এই সরে
হুঁচে ও আর যে কইলেন, যে বা কইলেন হুঁচে।
হুম ওই বলে হ্যাঁ এদিকে না হয় এই সমস্যা গিল্লা নাই দিয়ে আলাগ খাওয়া করে বলা দিল।
এই যে মা শুনেন, আমি যে কথা কই, আখিরে পরিষ্কার করে ডাক্তারে কয়ে দিছে সব খেয়ে পারবো, আঙ্গুর, আপেল, কমলা, বেদনা, দুধ, ডিম, মাছ, মাংস সব। আপনি দুই দিন পর আবার তো কাহিনী করবেন না, কমলা দেওয়ান যাব না, শুকা দেওয়ান যাব না, টক দেওয়ান যাব না, ইটা দেওয়ান যাব না, খেজুর খাওয়ান যাব না।
দা ধরো দ যার যার যে স্বভাব স্বভাব যাইব না, লয় দোষ কয় দোষ নইলে না অভ্যাস দোষ।
এখন আপনি তো গত তারিখে করছেন, গত তারিখে করছেন তো।
হ্যাঁ,
আনে ঘটনা হয়েছে, আমি তো ওটা কইবেন নই নাই, বুঝো না কে। ডাক্তারে যা কইছে খাইবার নিগে তোমার সেইটা কই আনছি। মা তো দুই দিন পরে তোমার কইব যে এটা খাইস না কিন্তু, জামাই কোক গিয়া ওটা খাইস না কিন্তু, এনা তো কইব।
তো কইব তো মা জাগ্য বাড়ি তো বেরিয়া জায়গা নি পাতার তুমি চালাও।
নিবার দ্বারা যাবো গা।
হরে যদি আরো বাড়ে সপ্তাহ খাইয়া।
অনেক ডাক্তারে কইছে এক সপ্তাহ খাইব ঠিক মতো, খাইয়া নইয়া তারপরে রক্তটা পরীক্ষা কইরা দেখবো যে তোমার শরীরে ভাইরাসটা আছে কিনা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাবা খাও না
খাও খাও খাও। কে
খাও।
আপনি যে কথা শুনাইছেন আখিরে থুইয়া নিবার দ্বারে যাবেন গা, যান গা।
মা জানে, এই মা বুঝে না তে তোমার বিশ্বাস নাই তুমি চালাই না।
গত তারিখে তো করছেন, মালটা আনছিলাম, মালটা গুনে আমার পচাইছেন।
হয় একেবারে আইনালে মানুষ খাই খাই আল্লাহ হসা মশা লইছো এই একদিন।
দেখছে কি কম রে, আমার কোনো মোড়ায় শান্তি নাই রে। দাও কি কয়, কয়েকদিনে নিয়ে আইসো এত গুণা কয় পচা মশা হুদ দেখাইবো এনে কবেছে।
নাও।
আমি না করুম না, আমারও ভালো মন্দ খাইবার কইছে।
হুম বয় বয় আমি হেরা বেদাতে
হুম, ভালো মন্দ
তুমি খাই তো সরে
এই স্বাদ তো আছে না। শুনেন শুনেন, ভালো মন্দ খালি আখির না, ভালো মন্দ আমারও খান নাকবো, আখিরও খান নাকবো, কাজ কাম যা আছে আপনার করেন নাকবো।
ভালো অভিনয় হস্তারে দেবে অভিনয় সারা।
হুম, ডাক্তার কইছিস না
বউ আমি যাইতাম হেরা না।
কলে কি?
পবিত্র না খাইতাঙ্গা পরে নত্তা আশীর্বাদ দর নাকবো আবুরে।
হুম,
খায়া খায়া তো বকা বেশি দিতে আরো
এটা করতে পারছা
না।
তা আমি যাবো। হুম
হুম,
তুমি না
মোবাইলের সামনে তখন
মা খালি স্বাদ নাগে।
মা খাসা লাগে। খাও খাও,
হেলে হেলে হাঁটতে দিলাই, হেলে হাঁটতে দিলাই।
হুম,
ঘরে ভাত খেয়ে দাও না।
ভাত কামু আগে ফল গুলো খাই নই না।
তুমি আগে খাইয়া লইবা, আমার অসুখ তুমি খাইবা,
আরে ডাক্তার কইছে আপনি ভালো মন্দ খাইলে আপনার বোর অসুখ মসুখ সব যাবো গা।
হেয়ার লাগে তো আমার যে হাওয়া যন্ত্রণা কমে না।
যাও যাও গো গো গো।
হাওয়ার ক্যালসিয়াম শুকাইছ অন্য কইতেছ যে ফলমূল তুমি খাইবা আমি খাইতাম না। বালা বাক্কা বেড়া সাক্কা তুমি
সানলে ফ্রিজে তয়া এরপরে আন্যা ফ্রিজ কাটিয়া এক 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 ঘন্টা হরে হানি তয়া
একটা পিস কিনা লাই সামনে সবজি লাগাইলেছে না, সবজি যাচ্ছে পিস
না এটি এই ফ্রিজ ছাড়া তো তা এটি কমাতে পারবো।
দিবেন না এ আবার নিয়ে যান কাকে।
এটি এটি দেখতেছে বিরাট দেহানি ধরা আছে যে বিনা এক ফেরা খাই আসছে বিরাট দেহানি মাছ মানুষের নিজে খাইবা খাইয়া খাই আমি বলে খাইয়া লাই।
ভিতর ভিতর না মানিচ্ছি জানো,
দাও দাও আমি আমি তো দড়ি মানুষেরা দেখো
আমি তো না খাই একটু চেক করবানছি।
খায়া খায়া খাও না, তো মিথ্যা বলো না।
ওরা দেন, হ্যাঁ আবার রাতে রাখছে ওরে।
নাও নাও আচ্ছা খাও, সমস্যা নেই।
ওই দেখছেন
না দেখ মাসি
তোমার রোগী খাওয়ানোর আগে তুমি খাই।
স্বাদ গো, আত্মাটা ঠান্ডা।
হুম নাই ফেয়ার রেডি ভালো আছে। ইয়ে নাই বিসি নাই, বিসি বল কত ড্যাস একবারে বিসি ভর্তি দেখো,
তিনটা কত? এটা কত?
কিন্তু দাম আছে কত টাকা জানি,
তিনটা নিচে দুশো টাকা।
দুইশো টাকা কেজি।
তিনটা দুশো নিচে, তিনটা এক কেজি হয়েছে।
কি এর এক কেজি দেড় কেজির উপরে।
আমাগো শান্তির আর দিন শেষ নাই। এই যে ফুলদা পাও কেটে বেড়েছে, এই যে এটা। আরে খানছে, আপনিও রোগী, আপনার বোনও রোগী, সব রোগী পরিবার হয়ে গেছেন গা। এই যে পাও কেটে বয়ে থয়ে দিছে। বারে বারে কইলাম খেত খোলায় কাম করে গেলে আস্তে ধীরে আস্তে করেন। এই যে বাবা খেতে পা প্যাক কয় না, ওই যে জাবর দিছে, যাই হামুর মধ্যে পাও কেটে বয়ে রয়েছে।
ওর তুমি কি এনে খাইবা নাকি তা? তো বউনারে তো আমার দেরি হতাছ,
আপনি যাবেন বলে নিমন্ত্রণ আবার
তা আমার তো যাওয়ান লাগবে না, তো দানি দাম না নিমন্ত্রণ আর আমারে
আমার নিমন্ত্রণ করছে জামাই হিসাবে, তাহলে আমার জানা লাগবো না? বুঝান বুঝেন না কে
তোমরা খেলা জানে না, তোমরা কি তা নিয়ে
আমার নিয়ম কি?
মাটিটা কইলে দোষ না।
শুনেন শুনেন, নিমন্ত্রণ কারে কারে কইছে এটা কোন?
তোমার আর আমার
আমার আর আপনারে। তাহলে আপনি যদি যান, আমি যদি না যাই, তাহলে আমি পাড়ার একটা জামাই, তাহলে কবো যে জামাইয়ের নগে কি আমার কোনো শত্রুতা আছে যে আমার একটা অনুষ্ঠানে জামাই না?
যাও।
আমার যাওয়া উচিত। নিমন্ত্রণ করলে নিমন্ত্রণ রক্ষা করা লাগে। রানসির মুড়া এলো হুদা মুলা দিয়া কি জুড়া মাছ, আর অনেক গেলে মাংস মাংস খেয়ে আর বুঝেন না। তা আমি যাই একটু নিমন্ত্রণ খেয়ে আই.
আইয়া আমরা
যাই হোক, এই যে আমার পার মানে প্রতিবেশী আর কি লাগে বাস্তি কবিতারা তো দেখেনি, ওই যে একবার ঘষি কাটলো, ওর বড় ভাইয়ের আর কি মেয়ে হয়েছে, তো এটা হলো ঝুল ভাত। এক মাস পর হলো ঝুল ভাত কয়। ঝুল ভাত বিষয়টা হলো আমাদের এলাকায় যেমন ছয় ষষ্ঠী করি সাত দিনের দিন, এরা করে ঝুল ভাত। তো এখন এই ঝুল ভাত খাবার যাবেন সেই হিসেবে নিমন্ত্রণ করছে। হ্যাঁ, এমন করিস কে? তোকে তো নিমন্ত্রণ খাবার আইছি। হ্যাঁ, চুপচাপ বয়ে থাক।
আয়া পুরন
কো কাকা না বলছেন চেয়ার তো আবার এটা কম পড়ে গেল গা।
না না চেয়ার দিতেছি একটা, চেয়ার দিতেছি।
হ্যাঁ,
হিন্দি হিন্দি রয়েছে না চেয়ার?
এই একটা চেয়ার দিয়ে লাও শুনে জামাইপুরে
হিন্দি চেয়ার রয়েছে না?
শুনে নে চেয়ার দিবা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা চেয়ার নিলে হবে।
ইন্দে দিলেন একটা চেয়ার বড় দিতে লাগে।
হুম, আমার দাম হ্যাঁ।
এই লোকটা ওই ধরবান নাহলে টান দিই।
হ্যাঁ হ্যাঁ
এরা পাল্টাও না।
পরে কালকে গেছলা না? গেছলা না?
হ্যাঁ গেছিলাম, এই যে আজকে আইছি।
আজকে এসে
হ্যাঁ
কই কোন জায়গায় বাড়ি?
বাড়িতে গেছলা?
নেত্রকোনা।
ও আচ্ছা,
অনেক আচ্ছা,
কি খাটন তোমার দিলা
হ্যাঁ ভালো করে কোন।
সেলাই মেশিনের জন্য একটা বিষয় আছে, এটা শুনছিলাম কারেন্ট হয়ে দিতা।
হ্যাঁ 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 দিব, ওই যে কারেন্টে হাত পুড়ে গেছিল তার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখনো তো আইছে না।
না ওটা যখন তো না, কিন্তু আমি তো ময়মনসিংহ যাই পারতাছি না এখন।
ও তাই হোক, ইয়া দিলে খুব ভালো হয়।
হ্যাঁ
এটা আসলেই দরকার। সে তো করে পঙ্গু, সে কোনো কাজ করতে পারে না। তো বউটা যদি একটু এই সেলাই টেলাই করে কাজ করতে পারতো, তো তো একবার একবার সংসারটা চালাতে পারতো।
হ্যাঁ বাবু, হ্যাঁ এই গ্লাসটা দাও কাঁচের গ্লাসটা।
আচ্ছা দিবনি, আমি ময়মনসিংহ গেলে যাই লই আমনি।
হ্যাঁ,
এই এলাকায় তো পাওয়া যায় না ভালোটা।
না ময়মনসিংহ।
ও আচ্ছা,
হ্যাঁ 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 শুরু করি নাকি?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করে শুরু করে।
রান্না কেমন হয়েছে?
খুব হুম খুব স্বাদ হয়েছে, প্রত্যেকটাই স্বাদ হয়েছে।
সেই সেই
টুপিটা সোজা না করে উল্টা পড়ছেন
ও না,
কিরম হয়েছে ভাতিজা? না, তো খালি কষ্ট করবো আজি।
হুম, পাক শাক খুব ভালো হয়েছে।
না? আজকে রান্না ভালো হয়েছে তাই না?
হুম
তো কাকা আস্তে আস্তে খান।
হুম হুম।
কো নাতিপুতি কো?
ওই যে এই যে এই যে যাও।
না হেরাই তো কই নাতিপুতি, এটা এই ব্যাপার সবার আছে না। তোর নাম রাখছি কি? পিসিমা ওই দে তো দেখা।
আচ্ছা যাও না, কষ্ট।
না না যাই, বহুত খাইছি আর খাওয়ার দরকার নাই।
হ্যাঁ
অনেক সময় আপনি কি আর কি
মিষ্টি মিষ্টি।
আবার মিষ্টি?
হ্যাঁ
হ্যাঁ রে গলা পর্যন্ত হ্যাঁ পড়ছে।
মাছ নিল গা, মাছ নিতে গা।
এটা আগে বাবু রাখবো না।
তো এই বাজারে কোনো ভাড়া দোকান নাই যেন খোলা হয় কিছু সেট মেটান
না, কিতে কিতে আনতা করে তিন ব্যাগ আনছে, তিন ব্যাগ। হ্যাঁ, তিন ব্যাগ।
নাই আর তো একা এক জায়গায় গেলে চেহারাটা বড় দিত না।
তার কাকাই আনছে, তার মামাই দিয়ে দিছে, পরে এই যে ইয়ে ম্যাডামে দিয়ে দিছে।
তখন আমি ভাবছিলাম চাবি খুলবো।
আরে মিষ্টি রে, রস পড়ে গেল গা।
আমরা আমরা শখ নাই মিষ্টি খাওয়া, ডায়াবেটিস না। আমি মিষ্টি খাই না, না আমি খাই না, এটা খালি আমার জন্য লাগবে।
ওই মিষ্টি দেবো, এই দিয়ে মিষ্টি খাও না।
দে বৌদি, বৌদি।
দিদা এটা দেবো, ও দিদা হ্যাঁ ওই মিষ্টি লোক আইসে মিষ্টি খাই।
রায়ান।
কাকা মিষ্টি খাবেন না?
মিষ্টি তো খাই না।
কি কাকা করে? এই হলো ঝুল ভাত খাওয়া। আরো নিয়ম কারণ আছে, ওগুলো দেখাইতে পারলাম না, আমি তো আইছি নেত্রকোনা থেকে জানি। মা হাত দমো। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে ভিডিওটা বড় করালাম না, ছোট করে দিলাম, যেহেতু অল্প সময় পাইছি। কি মা পিছন থেকে ডাক দিম না? আচ্ছা যান। তো ওই যে ওই বাড়িতে অনুষ্ঠান যাইতেছে মা এখন। কালকে আমরা আপনারা সবাই ভালোভাবে জানি থাকি। তো ভিডিওটা কাল আবার পুরা নতুন করে ব্লগ সব কিছুই দেখতে পারবেন আগামী ভিডিওতে। আবার দেখা হবে মা সকল, বিদায়, ধন্যবাদ।